আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব ঘাটাল পাঁশকুড়া সড়কের পাঁচবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসবের এবছরের চিন্তাধারা বিষ্ণুপুরের টেরাকোটার কাজ। দেখতেই পাচ্ছেন মণ্ডপ। আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব ঘাটাল পাঁশকুড়া সড়কের পাঁচবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসবের এবছরের চিন্তাধারা বিষ্ণুপুরের টেরাকোটার কাজ। দেখতেই পাচ্ছেন মণ্ডপ সম্পূর্ণরূপে সুসজ্জিতভাবে ফুটে উঠেছে, যেটা বিষ্ণুপুরের ঐতিহ্য বলে আমরা সবাই জানি যে বিষ্ণুপুরের টেরাকোটার কাজ মানে পোড়ামাটির কাজ। আর সেই চিত্রটাকেই এখানে খুব সুন্দরভাবে শিল্পীরা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে তাদের এই শিল্পকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা কারুকার্য একদম নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এবং মণ্ডপটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। তো আপনারা আসলে এখানে প্রত্যেকটা বিষয় খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবেন যে এই পাঁচবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি প্রত্যেক বৎসরের ন্যায় এই বৎসরও কত সুন্দরভাবে এখানে তাদের এই ভাবনাটাকে উপস্থাপন করেছেন। তো দেখতেই পাচ্ছেন এটা ভেতর গেটের মুখটা, যেইটা দিয়ে আমরা প্রতিমা দর্শনের জন্য ভেতরে যাব, যেটার সিলিংয়ের কাজ, এবং এটা হচ্ছে একদম ভেতরে যেখানে মা বিরাজমান। তো এই জায়গাতেও আপনি প্রত্যেকটা জায়গায় আপনি দেখতে পাবেন টেরাকোটার একদম নিখুঁত কাজের চিন্তাধারা। তো এইটাও রয়েছে এখানে সিলিং, আর সেই সিলিংটা যে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, যেটার উপরে যদি মানে লাইটের কাজ যেখানে রয়েছে সেটা দেখলে আরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন মা দুর্গা এখানে বিরাজমান হয়ে গেছেন। তো এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি, যার কারণে মায়ের মুখ আমরা এখনও পর্যন্ত দেখাতে পারিনি আপনাদেরকে। তো এই যে পুরো মণ্ডপটা আসলে আপনাদের মন ছুঁয়ে যাবে দেখলে, কারণ পাঁচবেড়িয়া, কারণ তাদের প্রাক রজত জয়ন্তী বর্ষ মানে চব্বিশ বর্ষের ভাবনায় এটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আগামী বছর তাদের এই পুজো পঁচিশ বছরে পা দেবে, মানে রজত জয়ন্তী হিসেবে। অবশ্যই আসবেন এই এত সুন্দর মণ্ডপ দর্শনের জন্য এবং বিষ্ণুপুরের টেরাকোটা কাজ দেখার জন্য। তো আপনারা দেখছেন ঘাটাল বার্তা, তার সাথে আমি রয়েছি বিশ্বজিৎ জানা।